তটিনীর কাছে ধরা পড়ে গেল পরশুরাম, বলতে বাধ্য হলো যে নিজেই পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে শীতলকে বলছে, মুখ খোলো শীতল, মুখ খোলো বলছি। আর তখন বলে, আমি মুখ খুলবো না, আমি কিচ্ছু বলবো না। পরশুরাম বলে, আমি আবারও বলছি। আর তখন বলে, মুখ খুললে তোমার বউ বাঁচবে তো? মনে আছে যেদিন তুমি গুলি করেছিলে আর সেদিন সেখানে কিছু নৌকোয় মেয়ে ছিল? আর তখন সেই দিনের কথাগুলোই ভাবতে থাকে। আর তারপর বলে, সেখানে তোমার বউ ছিল, জানো তো তোমার বউ ছিল। আমি যদি মুখ খুলি তাহলে তোমার বউ কি তুমি সামলাতে পারবে? তোমার বউ তো ফেসে যাবে। আবারও পরশুরাম বারবার করে বলছে, শীতল তুমি মুখটা খোলো, এই র্যাকেটটা কোন কোন জায়গায় কাজ করছে, কোন কোন জায়গায় অস্ত্রগুলো পাচার করছে, সবকিছু তুমি জানো। আমি জানি তুমি সবকিছু জানো, প্লিজ বলো, প্লিজ। এই বলে হাত জোড় করতে থাকে। আর তখন বলে, আমার কাছে এসেছো কেন? নিজের বউর কাছে যাও না, সে তো সবকিছু জানে। ওই যে নৌকায় তো তুমি ছিলে তাই না? ও নৌকার মধ্যেই ছিল। বলরামকে দেখিয়ে বলে, ওই যে লোকটা যে ওখানে দাঁড়িয়ে আছে, এই লোকটাও কিন্তু তোমার সাথে, তোমার সাথে ছিল এই বলরাম। তখন বলে, তোমার কি মনে আছে? আর তখন বলে, তোমার কাছে না, তোমার কাছে দুজন মানুষ সাক্ষী, বুঝতে পেরেছো তো? আর বলে, এক আমি, এক হচ্ছে তোমার বউ, যাও তোমার বউর কাছে যাও, তোমার বউর কাছে যাও, তোমার বউকে গিয়ে তদন্ত করো, জিজ্ঞাসাবাদ করো, ধরে নিয়ে আসো, যাও অ্যারেস্ট করো, এখানে দাঁড়িয়ে থেকো না, যাও। অন্য পাশ থেকে দেখা যাবে বলরাম বড় অফিসারকে অফিসারকে ফোন করেছে আর সে সবটাই শুনছে। আর তখন এদিকে দেখা যায় বলতে থাকে, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? যাও, ক্ষমতা থাকলে নিজের বউকে ধরে আনো, যাও বলছি। থাকে নিজের সংসার করে সুখে আসছে, নিজের সন্তান আছে, একটা ছেলে একটা মেয়েকে নিয়ে হ্যাপি। আর আমি, আমি কি পেয়েছি বলো? আমি তো সুখে নেই। আমি তোমার জন্য, আমি তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমার লাইফটা আমি শেষ করেছি। মুখ খুলবো না, আমি কিছুতেই মুখ খুলবো না। আমি মুখ না খুললে তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। আমার সুখ আছে, কিন্তু মনটা, মনটা মরে গেছে। কিছু সহ্য করেছি, কিন্তু আর না, আর সহ্য করব না। আমি চাইলে তোমাকে এক্ষুনি মেরে দিতে পারি। ইয়েস, আমি তোমাকে এক্ষুনি শেষ করে দিতে পারি, এক্ষুনি শুট করে দিতে পারি, কিন্তু ভালোবাসি তো, তাই করতে পারবো না। তোমাকে আমি ভালোবাসি, ভালো, আমি তোমায় খুব ভালোবাসি। আর এটাও তোমায় বুঝতে পেরেছি যে জীবনে কখনো কখনো তুমি পাওয়ার নয়, তোমাকে আমি পাবো না। মানে এ কথা বললে রেগে যায় পরশুরাম আর বলে, শাট আপ, আর একটা কথাও নয়। আর তখন দেখা যাবে আবার পরশুরাম তখন শীতলকে ধরে বলে, যে তুমি তুমি বলো না প্লিজ, সত্যটা সত্যি স্বীকার করো, তুমি স্বীকার করো। আর তখন বলে আমি আমি এখনো বলছি, আর তুমি জানো না আমি রাগলে কি হতে পারে, আমি রাগলে কি করতে পারি সেটা তুমি জানো না। তখন দেখা যায় শীতলকে ছুঁয়েছে, এই জন্য শীতল তো খুব বেশি খুশি আর বলে তুমি আমার গায়ে হাত দিলে, তোমার ছোঁয়া পেয়ে না আমি খুব খুশি হলাম, আমার অনেক ভালো লাগলো। আর তখন আমাকে ছুতেই না আমার অনেক ভালো লাগলো জানো তো। আর তখন বলে আমার খুব ভালো লাগলো। আর তখন বলে এই তোমার মনে আছে তুমি তুমি এর আগেও কিন্তু আমাকে ছুঁয়েছিলে, হ্যাঁ আমার হাত দেখেছিলে, আর তুমি আমার হাত ধরে বলেছিলে, তুমি হাত ধরে না মজাও পেয়েছিলে, আর সেখানে সব ফ্রেন্ডসরাও ছিল, আর তুমি আমার হাত ধরে বলেছিলে যে আমার ভালো বর হবে, আমার ভালো সংসার হবে, ভালো বিয়ে হবে, ভালো ঘর হবে আমার বর, হ্যাঁ। আর তখনই দেখা যাবে রেগে যায় পরশুরাম আর বলে পাগলামো করো না, পাগলামো করো না, প্রশ্নগুলো করছি সেগুলোর উত্তর দাও, আর না হলে আমি ভালো করেই জানি যে কথা কিভাবে বের করতে তুমি পারবে না, পারবে না কথা বের করতে শীতলের মুখ থেকে। ইয়েস, আমি কিচ্ছু বলবো না, শীতলের মুখ থেকে তুমি কিছুতেই কিছু বের করতে পারবে না, আমি বললাম। আর তখন বলে শীতল, শীতল কিছুই বলবে না। তখন তো রেগে যায় এদিকে পরশুরাম থেকে কিছুতেই তুমি কথা বের করতে পারবে না, তুমি যা খুশি তাই করো, কিন্তু কিছুতেই মুখ থেকে কথা বের করতে পারবে না। মায়া রেগে যায়, রেগে গিয়ে তখন চুলের মুঠিগুলো ধরে বলতে থাকে এই এই মুখ খুলবি কিনা বল, শুট করে দিব তোকে, শুট করে দিব। তখন বলে আহ মায়া কি হচ্ছেটা কি? আর তখন দেখা যাবে এদিকে হাসতে থাকে শীতল। শীতল তখন বলে বল মারো মারো আমাকে মারো, যা খুশি তাই করো, কিন্তু আমার মুখ থেকে কোনো কথা বের করতে পারবে না। শুট করবে আমাকে, করো করো শুট করো, শুট করো বলছি। তখন পরশুরামও চুপ করে দাঁড়িয়ে থাকে, কি করবে কিছু বুঝে উঠতে পারছে না। আর তখন বলতে থাকে যে তোমার বউ তটিনী, তাকে মারবে তো? হ্যাঁ এই জানেন তো ওর বউকে মারবেন তো, কারণ ওর বউ ওর বউ সবকিছু জানে, ওর বউ সবকিছু জানে, কারণ ওর বউ হচ্ছে এনজিওতে ওর বউ সেখানে থাকতো। পারবে তো ওর বউকে শুট করতে পারবে তো তুমি? ও সব জানে, সব জানে ও। আর তখন মায়া বলে তুমি কি চাও, কি চাও? আর তখন বলে বস ও কি চাইছে? তারপর দেখা যাবে বলরাম বলে কি চাও তুমি শীতল, সবকিছু বলো, তুমি কি চাও, তুমি রাজসাক্ষী হয়ে যাও, আমায় বলছি তুমি সবকিছু পেয়ে যাবে। এখন দেখা যাবে এদিকে সেই সুযোগে শীতল তখন বলে আমি চাই পরশুরামকে আমি কাছে পেতে চাই, শিবপ্রসাদ শিবপ্রসাদ গাঙ্গুলিকে আমি কাছে পেতে চাই। আর তখন বলে করবে নাকি আমাকে বিয়ে? আর তারপর দেখা যাবে করবে, বিয়ে করো তাহলে আমি সবকিছু বলে দিব, সবকিছু, তুমি আমার সিঁথিতে সিঁদুর দিবে। আর বলে আমাদের কিন্তু ঘটা করে বিয়ে হবে, হ্যাঁ অনেক লোক থাকবে সেখানে। আর তখন বলে আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিবে। তারপর আর তখন তো রেগে যায় পরশুরাম, হাত তুলতে যায়। আর তারপর বলে শীতল, এদিকে দেখা যাবে স্পেশাল ব্রাঞ্চের অফিসার সবকিছুই শুনতে পায়। আর তখন বলতে থাকে যে তুমি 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 যা করছ ঠিক করছ না, তোমাকে আমি বোঝাতে পারছি না। আর তখন বলে, এক রাতের জন্য, এক রাতের জন্য তুমি আমার স্বামী হও, তাহলে আমি তোমাকে সব বলে দিব, সব। শুধু এক রাতের জন্য আমি তোমাকে স্বামী হয়ে পেতে চাই। সিঁথিতে সিঁদুর দিবে, তারপর মন্ত্র উচ্চারণ করে বিয়ে হবে, আমি তোমাকে সবকিছু বলে দিব। আর তখন বলে, তুমি আমার হাত ধরে মজা করে বলেছিলে না যে আমার ভালো বিয়ে হবে, ভালো বর হবে, কি হলো বলো না, বলো না, আমাকে বিয়ে করবে তো? আমার বর হবে তুমি? বলো, তুমি আমার বর হবে? আর তখন বলে, শিবপ্রসাদ গাঙ্গুলি আমার বর হবে তুমি? বলো, উত্তর দাও, কেন বলছো না কিছু? আর তখন দেখা যায় পরশুরাম কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। আর তারপর দেখা যাবে হেসে দেয়, হেসে দেয় এদিকে শীতল। আর তখন শীতল বলে, তোমার বউ সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছো, রাজি তো বলো, উত্তর দাও। তুমি একবার বললে আমি তোমার কাঁধে কাঁধ মিলিয়ে তোমায় সমস্ত কিছু বলে দিব, বলো তুমি রাজি তো? আর তা না হলে, আর তা না হলে কয়েক ঘন্টার মধ্যে কত কিছু কত অস্থির হবে না, সেটা তুমি কল্পনাও করতে পারছো না। দেখা যাবে পরশুরামের কাছে ফোন আসে, ফোনটা করেছে এদিকে তটিনী। আর তখন বলে, তুমি আমাকে বিয়ে করবে, বিয়ে করবে আমায়? শীতল এই সমস্ত কথা বললে আর তখনই ফোনটা রিসিভ করে, তখন বলছে, হ্যালো তুমি কোথায়? আর তখন বলে, আমি একজন ক্লায়েন্টকে মিট করতে এসেছি। বলছি তুমি ঘরেই থেকো, ঠিক আছে, তুমি বাইরে বের হবে না, একা বের হবার চেষ্টা করবে না। আর তখন বলে, আমি চলে আসছি এক্ষুনি। এরপর বলে, আচ্ছা ঠিক আছে। এরপর বলে, আমি এসে তোমাকে খাইয়ে দিব। আজকে আজকে কিন্তু হাউজিং কমপ্লেন্স থেকে খাবার আসবে, আমি এসে তোমাকে খাইয়ে দিব, বুঝতে পেরেছো? এরপর আমি নিজের হাতে তোমাকে খাওয়াবো। আর তখন বলে, হ্যাঁ I love you. আর তখন বলে, কি গো তুমি কিছু বলছো না যে? তুমি বলবে না যে I love you two, আমি তোমায় ভালোবাসি? বলো না, আমার শুনতে ইচ্ছে করছে, বলো কি হলো, চুপ করে আছো কেন? আর তখন বলে, I really love you, বলো না। তখন বলে, তুমি তো চুপ করে থাকো না, তাহলে এখন কি হয়েছে, তুমি চুপ করে আছো যে? আর তখন বলে, লাভ you two, এই বলে ফোনটা কেটে দেয়। আর তখন এদিকে সমস্তটা দাঁড়িয়ে শুনতে থাকে শীতল। বলছে, আমাকে একবার, একবার আমাকে বলবে I love you, আমাকেও বলো না যে আমাকে তুমি ভালোবাসো, বলো না, বলো না। আর তখন দেখা যাবে দিকে পরশুরাম রেগে যায় আর বলে, ড্যামিট, এ কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর পরশুরাম বলরামকে বলছে, বলরাম আমি আসছি। তখন বলে, কোথায় যাচ্ছিস? এরপর বলে যে তটিনী খায়নি, আমাকে বের হতে হবে, আমি যাচ্ছি, এই বলে সেখান থেকে চলে যায়। আর তারপর দেখা যাবে বলরাম চলে যাওয়ার মানে পরশুরাম চলে যাওয়ার পরই বলরাম স্পেশাল ব্রাঞ্চের অফিসারকে ফোন করে নেয়। আর তখন বলে, স্যার শুনেছেন তো কি বলেছে? তখন বলে, হ্যাঁ শুনেছি। স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলে, বিয়ের ব্যবস্থা করো। বলরাম বলে, মানে স্যার কি বলছেন কি? এরপর বলে, হ্যাঁ বিয়ের ব্যবস্থা করো, আর পুরোটাই নাটক, ড্রামা, বুঝতে পেরেছো? ওই মেয়েটার মুখ খোলাতে হবে। আর বলে, স্যার এটা কি করে সম্ভব? আর তখন বলে, আদারওয়াইজ ও তটিনীকে তুলে নিয়ে আসো, ওকে জিজ্ঞাসাবাদ করো, তদন্ত করো সমস্তটা। আর তখন বলে, স্যার আমাকে একটু সময় দিন, আমি পরশুরামের সাথে একটু কথা বলি। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ বলে নাও, কিন্তু পথ দুটো বেছে নাও, একটা বিয়ে হবে আর ওদিকে তটিনীকে তটিনীকে নিয়ে আসো তুলে, বুঝতে পেরেছো? আর তখন বলে যে, আর ওকে এদিকে বিয়ের ব্যবস্থা করো, বিয়ের ব্যবস্থা করো, ওকে বোঝানো হবে, ওকে বোঝানো হবে আর বোঝাতে বাধ্য করবে যে বিয়েটা সত্যিই হচ্ছে, কোনো অভিনয় নয়, বুঝতে পেরেছো? আর আদারওয়াইজ তটিনীকে তুলে নিয়ে আসো। আর বলে, ওর মুখ থেকেও কথা বের করো সমস্তটা। তখন বলরাম বাধ্য হয় আর বলে, ইয়েস স্যার, এই বলে ফোনটা রেখে দেয়। বলে যে পরশুরাম, পরশুরাম তোর তো এখন শাঁখের করাতের মতো অবস্থা, কি করবি তুই? আর বলে, কোন দিকে যাবি তুই, আমি তো বুঝতে পারছি না। এই বলে বলরামও চিন্তায় পড়ে যায়। আর বলে, তটিনী, তটিনী নাকি শীতল, কোন দিকে যাবি তুই? আর তারপর ওদিকে দেখা যায় বাড়িতে ফিরে আসে আরাধ্যা। তখনই নন্দিনী বলে, কোথায় ছিলিস তুই এতক্ষণ? যাবে এদিকে আরাধ্যা বলছে, এই বাড়িতে আমি সিঁদুর খেলতে এসেছি, কাউকে কৈফিয়ত দিতে নয়। আর তখন নন্দিনী হাত ধরে বলতে থাকে যে তুই সিঁদুর তো ওখানেও খেলতে গিয়েছিলি, মানে কমপ্লেক্সে, ঠিক আছে, হাউজিং কমপ্লেক্সে। আর বলে, সেখানে তটিনীর সাথে সিঁদুর খেলতে গিয়েছিলিস, সিঁদুর খেলেছিস? আর তখন বলে, হ্যাঁ সিঁদুর খেলেছি, নাচ গান সবকিছু ওখানে হয়েছে এবং ছুটি ভাইয়ের সাথে সিঁদুরও খেলেছি। আর তারপর বলে যে আর কি করেছিস ওখানে? আর তখন দেখা যাবে আরাধ্যার মা বলে, কি আর করবে, তুমি কথায় কথায় এত জেরা করছো কেন? হ্যাঁ তোমার উকিলগিরি কোর্টে গিয়ে করবে, বুঝতে পেরেছো? আরাধ্যা আয় মা, তোর জন্যই ওয়েট করছিলাম, চল মণ্ডপে চল। আর তখন নন্দিনী বলে, যাবে না। এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, ও মণ্ডপে যাবে না, যাবে না ও মণ্ডপে, আর তার আগে ও আমার প্রশ্নের উত্তর দিতে হবে, ও আমার প্রশ্নের উত্তর দিবে, তারপর মণ্ডপে যাবে। আর তখন দেখা যাবে এদিকে আয়ুষী বলে, তুই ওকে এভাবে এভাবে জড়ো করতে পারিস না, পুজোটা মাটি করে দিতে পারিস না। তখন বলে, সিঁদুর খেলা হয়ে গেছে, বরণও হয়ে গেছে, শুধু ওর বরণ করাই বাকি আছে, আর বাড়ির সবাই ওর সাথে সিঁদুর খেলবে। আর তখন দেখা যাবে নন্দিনী বলে, ও সিঁদুর খেলতে যাবে না, ওকে থানায় নিয়ে গিয়ে জেরা করা হবে। তখন আরাধ্যা রেগে যায় আর বলে, বর্দি তখন বলে, এই তুই চিৎকার করবি না, বুঝতে পেরেছিস তো তুই যা অন্যায় করেছিস। আর তখন আরাধ্যা বলে, তুই এত বড় বড় কথা বলিস না, তোর চোখ না রাঙানো কি আমি ভয় করি, আমি কি তোয়াক্কা করি? আর তখন তটিনীর মা বলে, এভাবে তুই কার সাথে কথা বলছিস, ও তোর বড়দি হয়। আর তখন আরাধ্যা বলে, বর্দি হয়েছে তো কি হয়েছে, বাড়িতে ঢোকার পর থেকে ও কেমন শুরু করেছে, ও কি ভেবেছে কি নিজেকে? আর তখন জিৎ মুখার্জি বলে, কি হয়েছে, তুই এভাবে সিনক্রেট করছিস কেন? আচ্ছা তোর সাথে তটিনীর সিঁদুর খেলা হয়ে গেছে তো, চল ভিতরে চল, এভাবে দাঁড়িয়ে থাকিস না। আয়ুষী বলে, হ্যাঁ চল। আর তখন নন্দিনী বলে, না ও ওখানে সিঁদুর খেলতে যায়নি। কথাটা শুনে অবাক হয়ে যায় সবাই। আর বলে, ও ওখানে যেটা করতে করতে গিয়েছিল সেটা অকল্পনীয়। জি বলে, কি করতে গিয়েছিল? তখন নন্দিনী বলে, ও ওর শ্বশুরকে ওই বাড়িতে নিয়ে গিয়েছিল, তারপর ও পুজোটা করেছে ওই বাড়িতে গিয়ে, কিন্তু সেটা জানলে সেটা জানলে লোকের বিজয় আর ভরসা উঠে যাবে। আর তারপর দেখা যায় তটিনীর মা বলে, কি করেছে কি? তখন জিৎ মুখার্জি বলে, ও কি করেছে, চুপ করে থাকিস না, বল ও কি করেছে, আমি ওকে শাসন করব। আর তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, প্লিজ ড্যাডি তুমি কি শাসন করবে, তুমি শাসন করার কথা বলো না, এই কথাটা অন্তত তোমার মুখে মানায় না। আর ও কি করেছে, কি অন্যায় করেছে বলো তো? আর তখন আয়ুষী নন্দিনীর কাছে যায়, গিয়ে বলে, আই তুই তুই আমার বোনকে এভাবে চোখ রাঙাচ্ছিস কেন বল, তোর কি সমস্যা, কি সমস্যা? তুই একমাত্র যে এই বাড়িতে প্রথম থেকে আমাদের বিরুদ্ধে গিয়েছিস, অনেক প্রবলেম ক্রিয়েট করেছিস, এখন কি চাইছিস তুই, কি চাইছিস? আমরা আমরা সবাই বোন বোনেরা আমরা আমাদের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে যাক, এটাই চাস তো? তখন নন্দিনী রেগে যায়, রেগে গিয়ে বলে, শাট আপ, শাট আপ, চুপ করো তুমি। আর তারপর নন্দিনী বলতে থাকে, ও তটিনীর বাড়িতে গিয়েছিল, ও তটিনীর বাড়িতে গিয়েছিল বিজয়া করতে, পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল। তারপর যেটা ঘটেছে সেটা হচ্ছে প্রসাদ নিয়ে যাওয়া হয়েছিল আর তার মধ্যে বিষ মেশানো ছিল, যা শুনে চমকে যায় সবাই, আরাধ্যা ভয় পেয়ে যায়, অবাক হয়ে যায়। আর তখন জি বলে, কি বলছিস কি তুই? আর তখন বলে, হ্যাঁ বিষ মেশানো ছিল। এরপর জিৎ মুখার্জি আহ আরাধ্যাকে বলে, এসব তুই কি করছিস মা, কি করছিস তুই, কি বলবি, কিসের জন্য এসব করছিস? নন্দিনী বলে, আর যদি তটিনী ওর নামে কমপ্লেন করতো তাহলে ও এতক্ষণে এতক্ষণে জেলে থাকতো। আরাধ্যা বলে, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। আর তখনই সেখানে কর্ণ চ্যাটার্জি আসে। কর্ণ চ্যাটার্জি এসে বলে, ও ঠিক বলছে, ও কিছুই জানে না, যা করেছি আমি করেছি, ও কিছু জানে না। তখন বলে, আপনি? আর বলে, হ্যাঁ যা করেছি আমি করেছি, ও কিচ্ছু করেনি, জানে না। আর তারপর দেখা যায় তটিনীর মা বলে, কি করতে চাইছেন কি আপনি?
আপনি আমার পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক রয়েছে, আপনার বাড়ির ছেলের সাথে আমার বাড়ির মেয়ের বিয়ে হয়েছে, তাই আপনার সাথে আমাদের সম্পর্ক রয়েছে। তারপরেও আপনি কি শুরু করেছেন? কেন আমার মেয়ের পিছনে ছিনি জোকের মতো রয়েছেন পিছে? হ্যাঁ, আর তারপর দেখা যাবে বলতে থাকে, অনেক তো হয়েছে, এবার ক্ষান্ত দিন, বুঝতে পেরেছেন? আমার মেয়ের ক্ষতি অনেক করার চেষ্টা করছেন, আমি আপনার সামনে হাত জোড় করে বলছি, এবার অন্তত আমার মেয়েটাকে ছেড়ে দিন। আপনি কি আমার মেয়েটাকে মারতে চাইছেন? কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ মারতে হবে, মারতে তো চাইছি, মারতে হবে, কারণ ও অনেক কিছু জানে, ও মুখ খুললে শেষ হয়ে যাবে, বিপদ হয়ে যেতে পারে। আর সেটা সেটা আপনার দেওরও খুব ভালো করে জানে যে বিপদ হতে পারে, আপনার দেওরও বিপদে পড়বে। কি মিস্টার মুখার্জি, ঠিক বলছি না? কি হলো বলুন তো? আপনি তো একদম বিড়াল তপস্বীর মতো হয়ে গিয়েছেন, বিড়ালের মতো সাজছেন কেন? জিৎ মুখার্জির কাছে গিয়ে এ কথা বলতে থাকে আর বলে, আপনি এখন সাধু সাজছেন, আর সাধু সেজে একদম পুরো রেকর্ড ভুলে গিয়েছেন, তাই না? না না, ভুলে গেলে তো চলবে না, তা হয় না। আমি যদি ফাঁসি তাহলে আপনাকেও ফাঁসাবো, আমি বলে রাখলাম, আপনিও ফাঁসবেন। তখন বলে, কি ফাঁসাবেন আপনি? কি জানেন আপনি? বলুন আপনি কি জানেন? আপনি চুপ করে আছেন কেন? আর তখন বলে, কিছু না, কিছু না বলছি তো। আর তারপর দেখা যায় কর্ণ চ্যাটার্জি আবার বলে, আমি আমার পুত্রবধূকে নিয়ে গেলাম। এই শোনো, তুমি সিঁদুর খেলে আমার বাড়িতে ফিরে আসবে, তুমি আমার বাড়ির পুত্রবধূ হিসেবেই পরিচিত থাকবে। নন্দিনী বলে, না, ও কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে। আয়ুষী বলে, কেন যাবে না? আর তখন নন্দিনী বলে, ও যাবে না, ও এখানেই থাকবে, কারণ ওর সাথে কথা আছে, ওকে জেরা করার দরকার। আর তারপর আরেকজন বলে, তুই জেরা করার কে বলতো? কি মানে কে তুই? তোর এই উকিলগিরি না বাড়িতে দেখাবি না আমাদের সাথে, তোর উকিলগিরিটা তুই কোর্টে দেখাবি, এখানে গিয়ে এখানে নয়, বাড়ির মধ্যে এই বিজয়ের সুন্দর পরিবেশটা এভাবে নষ্ট করছিস কেন বল, কেন নষ্ট করছিস? জিৎ মুখার্জি বলে, ও তো বরাবরই এটাই করে আসছে। আর বলে, যাকগে যাকগে, আসল কথায় আসি। আরাধ্যা, আরাধ্যা তুই কি করতে চাইছিস বল, তোমাকে বল, তোর কি প্রবলেম হয়েছে? তখন কর্ণ চ্যাটার্জি বলে, ওকে কোনো প্রশ্ন করবেন না, যদি করেন তাহলে আমি ওকে নিয়ে চলে যাব। আর আরাধ্যা, তুমি এখানে থাকবে নাকি চলে আসবে? আসো। আর তখনই দেখা যায় আরাধ্যার আরাধ্যার মা বলে, না না, ওকে আপনারা নিয়ে যাবেন না, নিয়ে যাবেন না প্লিজ। আর তখনই তখনই দেখা যাবে আরাধ্যার আরেক বোন বলতে থাকে, আপনি ওকে নিয়ে যেতে চাইছেন, রয়েছে ওর সাথে সিঁদুর খুলবে বলে। আর তখন বলে, কোথায় ওয়েট করছে, ও তো জেরা করছে। নন্দিনী তখন বলে, হ্যাঁ আমি জেরা করছি, জেরা করছি, আমি আমি জেরা করছি, তার কারণ তটিনী আমাকে ফোন করেছিল, আর তটিনীর সাথে যা যা ঘটেছে সবাই তা শুনেছি, আমরা সবাই জানি। প্রসাদ যদি তার বুদ্ধির পরিচয় আজকে না দিত তাহলে যে তটিনীর আজকে কি হতো সেটা আমি ভাবতেও পারছি না। আর তখন বলে, ভাবলেই আমার অবাক লাগে, বারবার বারবার এসব কি হচ্ছে আমার বোনের সাথে। তখন বলে, এই ক্রিমিনাল, এই ক্রিমিনালের ছেলের সাথে আমার বোনের বিয়ে হয়েছে, ওনার ছেলে আমার বাড়ির জামাই হয়ে, এটা হচ্ছে একটা ক্রিমিনাল। কর্ণ চ্যাটার্জি রেগে যায় আর বলে, তুমি কিন্তু তোমার লিমিটটা ক্রস করছো। আর তখন দেখা যাবে সেখানে সত্যজিৎ চলে আসে আর বলে, তার জন্য আমি আমি ক্ষমা চাইছি, আপনি আপনার পুত্রবধূকে নিয়ে এখান থেকে চলে যান, নয়তো আমার মেয়েটা যারা করবে। জিৎ মুখার্জি বলে, দাদা তুই প্লিজ প্লিজ তুই এভাবে কথা বলিস না, আমি চাই না আমার মেয়ে আরাধ্যার সাথে কাবিরের কোনো সম্পর্ক থাকুক, আমি চাই না, আমি ওর সাথে ডিভোর্সটা দিতে চাই। আরাধ্যা অবাক হয়ে যায় আর বলে, ওর ওর জীবনে অনেক বড় অনেক দিন পড়ে রয়েছে, অনেক দীর্ঘ জীবন পড়ে রয়েছে, আমি বাবা হয়ে আমি বাবা হয়ে এটা ভাবছি এটা ভালো হবে না, ওর ভবিষ্যতে চিন্তা করছি আমি, ওর বাবা তো আমি। আর তখন দেখা যাবে কর্ণ চ্যাটার্জি চুপ করে দাঁড়িয়ে থাকে আর বলে, ওর ভবিষ্যৎ ওর ভবিষ্যৎ নিয়ে আমার চিন্তা হচ্ছে দাদা, প্লিজ প্লিজ আমি পাঠাবো না, ওনার ছেলে ছেলে জেলে। তখন দেখা যাবে সত্যজিৎ মুখার্জি বলে, কিচ্ছু হবে না জিৎ, উচ্চ আদালতে অ্যাপিল করা হয়েছে এবং আমি কনফার্ম যে বেল হয়ে যাবে, আর এই সমস্ত কেস আমি তুড়ি মেরে মেরে উড়িয়ে দিব, তুই চিন্তা করিস না জিৎ, কিচ্ছু হবে না। তখন বলে, দাদা প্লিজ। এরপর বলে, জিৎ তুই ওকে ওর বাড়িতে পাঠিয়ে দে, প্লিজ পাঠিয়ে দে। আর তখন বলে, এই যে কর্ণ কর্ণ চ্যাটার্জি, আপনার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আপনি চলে যান, আরাধ্যাকে নিয়ে এখান থেকে চলে যান, নয়তো আমার বড় মেয়ে প্রশ্ন করে করে ওকে শেষ করে দিবে। আর তখনই তটিনীর মা বলে, কেন নিয়ে যাবে, ও কি করেছে সেটা জানার দরকার, তাই না, কি হয়েছে সেটা জানার দরকার। তখন নন্দিনী বলে, আমি সবটা জানি মা, আমি সবটা জানি, তটিনী আমাকে সবটা ফোন করে জানিয়েছে, সবটা ফোন করে বলেছে, এটা একটা ছোট্ট সংসার, এরা একটা ছোট্ট সংসারকে ছারখার করে দিতে চাইছে মা, মানুষ নয়, এরা মানুষ নয় আমি বলছি। আর বলে, ওই মানুষটা, এই যে কর্ণ চ্যাটার্জি, এই মানুষটা, এই আমি আপনাকে বলে রাখলাম, আপনার কিন্তু সামনে অনেক বিপদ হয়েছে, আমি বলে রাখছি, তাই আপনি সাবধান হয়ে যান, আপনি কিন্তু তখন ট্র্যাপও করার সময় পাবেন না, আপনাকে কেউ সময় সময়টুকুও দিবে না, সাহায্যও করবে না, আপনার ভবিষ্যৎ না একদম গড়াদের পিছনে কাটবে, বুঝতে পেরেছেন তো? তাই বলছি আপনি এখনো সাবধান হয়ে যান, আমি আপনাকে বলে রাখলাম। আর তখন বলে, তদন্ত চলছে, কর্ণ চ্যাটার্জি তদন্ত চলছে, আজকে তোমরা বুঝতে পারছো না, কারণ আজকে বাড়িতে নিউজ পেপার আসে, যখন খবরের কাগজটা বাড়িতে আসবে তখন তোমরা বুঝতে পারবে, যে বুঝতে পারবে এখানে এখানে অনেক কিছু প্রশ্ন উঠে গেছে। আমি শিওর যে এখানে তদন্তে কর্ণ চ্যাটার্জির নাম আসবে, আর আমি শিওর যে এই তদন্ত জিৎ মুখার্জির নাম আসবে, আর সত্যজিৎ মুখার্জিরও নাম উঠবে। কথা শুনে সবাই তো চমকে যায়। আর এদিকে দেখা যাবে তটিনীকে, তটিনী মানে তটিনী আর পরশুরাম খেতে বসে। আর তখনই তটিনী প্রশ্ন করে পরশুরামকে যে আচ্ছা তখন ভিড়ের মধ্যে আমার যখন গুলিটা লাগলো তখন তুমি কোথায় ছিলে? এরপর বলে আমি তো ভিড়ের মধ্যে বাচ্চাদের খেলনা কিনছিলাম, বাচ্চাদেরকে আইসক্রিম কিনে দিচ্ছিলাম। আর তখন বলে আচ্ছা সেখানে তুমি ছিলে, তুমি দেখোনি পরশুরামকে? আমি নিশ্চিত যে তুমি দেখেছো, বলো। আর তারপর পরশুরাম এমন কথা শুনে তো চমকে যায়, তাকিয়ে থাকে। রাম তখন বাধ্য হয় কথাটা বলতে, আর তটিনী অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে পরশুরামকে ফোন করেছে আর বলে একটা কথা আছে। তখন বলে স্যার বলেছে উপর থেকে পারমিশন আছে, আজকে বিয়ে করতে হবে। তখন পরশুরাম বলে কি বলছিস কি? এরপর তো অবাক হয় আর বলে হ্যাঁ তোকে একটা অভিনয় করতে হবে, শীতলকে বলতে হবে যে তুই শীতলকে বিয়ে করবি আর সমস্ত কথা মুখ থেকে বের করতে হবে। তখন তো অবাক হয়ে যায় পরশুরাম। পরশুরামও রাজি হয় বাধ্য হয়ে। আর তখন দিকে তটিনী জানতে পেরে কান্নায় ভেঙে পড়ে।